বিষ্ণুবীর স্ত্রী সাউদায়েছে বলে নবী আমি আপনার কুমারী বউ আয়শার ঘরে তরকারি নিয়ে গিয়েছিলাম তরকারি দেওয়ার পরে আপনার স্ত্রী রেগে বলে তরকারি দিলা কেন আমি কি তরকারি আনতে পারি না রাগের চোটে তরকারির ঝোল নিয়ে পায়েশ নি আমার গালের মধ্যে মাখিয়ে দিয়েছে আপনার বউ আপনি তো শ্রেষ্ঠ বিচারক ও নবী বিচার করে দেন বিষ্ণু নবী সাউদার কথা শুনলেন মায়শাকে ডেকে পাঠালেন মায়শাকে বললেন ও আয়শা আসলে এমনটা করেছ নাকি মায়শা বলে নবী তখন আমার মেজাজটা বড় গরম ছিল রাগের মাথায় ঝোল নিয়ে আমি সাউদার মুখে লাগিয়ে দিয়েছি আসলে কাজটা ঠিক হয় নাই আমারে ক্ষমা করেন বিশ্বনবী দুইজনের কথা শুনে ঠান্ডা হয়ে বসলেন সুবহান আল্লাহ দুইজনের কথা শুনে বিশ্বনবী বললেন আমার আদালতের রায় হচ্ছে কিসাস সাউদাকে যেমনি তুমি পায়েশ মাখিয়ে দিয়েছো সাউদাও পায়েশের বাটি থেকে কিছু পায়েশ নিয়ে আয়েশার গালে মাখো সুবহান আল্লাহ পড়েন দাও বিশ্বনবীর রায় অনুযায়ী বাটি থেকে পায়েশের ঝোল নিয়ে মা গালের মধ্যে মেখে দিলেন মা আয়েশা কি আর করবেন হেসে দিলেন সাইয়েদাতুনা সাউদাও হাসলেন বিশ্বনবীও হাসলেন আরশের উপর থেকে খুশি হয়ে গেল কে